কুষ্টিয়া জেলার একটি নান্দনিক স্থান, বিভিন্ন নামে মানুষের কাছে পরিচিতি। মাছপাড়া, নেন্দের বিল, চাপাইগাছির বিল ও সিঁদুরঘাট। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সিঁদুরঘাটের একটি অলৌকিক না জানা কাহিনী স্থানীয় মানুষের কাছ থেকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের যাত্রা শুরু নাজিরপুর গ্রাম হইতে। এই নান্দিয়ার বিল ও চাপাইগাছির বিলে মধ্যে সিঁদুরঘাট। এখানে প্রত্যেকটা ঈদই বিভিন্ন জেলার থেকে হাজার হাজার মানুষ দেখতে আসে। আমি প্রথম এসেছি। এত বড় একটি বিল আমাদের হাতের গোড়ে কুষ্টিয়া জেলার সদরের মধ্যে আছে জানা ছিল না। এটি আমাদের ঝিনাইদহ জেলা থেকেও আসা সম্ভব। ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ড উপজেলা মধ্য দিয়ে ঝাউদিয়া মসজিদ পার হয়েই মাছপাড়া গ্রাম সংলগ্ন এই বিলটি শুরু হয়ে গেল, যে থামলো সিঁদুরঘাট মোড়। এখানে প্রচুর মাছ হয়ে থাকে, আমি স্থানীয় মানুষের কাছ থেকে শুনেছি। দেখুন কি সুন্দরভাবে বাঁশ দিয়ে সেই ভেসলা তৈরি করেছেন মাছ মারার জন্য। চলুন আমরা স্থানীয় মানুষের কাছ থেকে কিছু তথ্য জেনে আসি। কাকা আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন কাকা?
ভালো।
এই জায়গাটার নাম কি?
সিঁদুরঘাট।
হ্যাঁ, সিঁদুরঘাট।
সিঁদুরঘাট।
এটা তো অনেক বড় বিল।
হুম।
মানে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি বাজাচ্ছ তুমি?
সব ভাবে
সব ভাজি। এই জায়গাটার নাম কি?
সিঁদুর ঘাটে
সিঁদুরঘাট। এই বিলটার নাম কি?
নাইন্দির বিলে আপনার সাপের কাছে বিল বলে এটা।
ও, ওই যে এখানে একটা পিলারে যে কিছু লেখা দেখলাম, এটা কি?
এটা আপনার দরবার শরীফ, সে লোকটা মারা গেছে, এখানেই ছিল সাইডে, ঠিক আছে।
ও, কি নাম কি?
তার নাম আছে নুরাল সরকার।
ও, ওনার কি কোনো ঐতিহ্য
এখানে আপনার এই যে একটা আপনার আসলে দরবার শরীফে রাত 12টার পরে একটা মাহফিল টাহফিল এরকম কিছু একটা হইতো।
অলৌকিক কিছু ছিল নাকি ওনার মধ্যে?
হ্যাঁ ছিল।
কি ছিল জানা আছে?
এই আপনার যেরকম সাধুতন্ত্রের লোক এই আর কি।
মারা গেছে উনি না?
জি মারা গেছে।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা।
এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।